গেছে গা, তারা কোন দিকে গেছে গা, কত খবর আজ আমি নদীর কিনারে চলমান কাজটা পাড় দেওয়ার কাজটা কিছু জিও ব্যাগ যদি এখানে ফালান মন্ডলপাড়ার দক্ষিণে মাথায়, তাহলে হয়তো সম্ভব হবে নদীটা।
রাতে ঘুমালে পটপট শব্দে এই নদী এলাকার মানুষের ঘুম যেন ভেঙে যায়। আমরা রয়েছি জামালপুরের দেওয়ানগঞ্জের মণ্ডলপাড়া গ্রামেতে। এই গ্রামের পাশেই যে যমুনা নদী, এই যমুনা নদী ভাঙ্গনেই ভাঙ্গনের ফলে এই এলাকার মানুষ কিন্তু হতাশার ভিতরে রয়েছে। আমরা যেটা দেখেছি যে আসলেই গত দুই দিনের পানি বৃদ্ধি পাওয়াতে কিন্তু আসলে এই এলাকার যে নদী যেভাবে ভাঙতেছে, এভাবে যদি পর্যায়ক্রমে ভাঙতে থাকে তাহলে এই এলাকার শত ঘরবাড়ি কিন্তু এখানে এই নদীতে কিন্তু হারিয়ে যাবে।
এই গ্রামবাসী ঈদের আনন্দ উপভোগ করবে, সেখানে গতকাল থেকে নদীর এমন তীব্রতা, পানি বেড়ে যাওয়ার কারণে নদীর ভাঙ্গন তীব্রতার হয়েছে এবং বসতভিটা ভেঙে যাচ্ছে। সবাই আনন্দ উল্লাস ছেড়ে এখন নদী কিভাবে রোধ করা যায়, কেউ গাছ কেটে ফেলাচ্ছে, আবার বিভিন্ন গাছের ডালপালা কেটে তারা নদীকে কিছু আংশিক প্রতিহত করার জন্য প্রতিহত করছে। তে যমুনা নদীর ভাঙ্গন যেভাবে শুরু হয়েছে, অতি দ্রুত যদি দুই একদিনের ভিতরে যদি ব্যবস্থা না নেওয়া হয়, এই গ্রাম থেকে প্রায় চারশো থেকে পাঁচশো ঘর এখান থেকে বিলীন হয়ে যাবে। কোথায় যাবে তার কোনো ঠিকানা থাকবে না। জেলা প্রশাসক এবং ইউএনও মহোদয় এবং পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের অতি দ্রুত এখানে পদক্ষেপ নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমার বাড়ি একেবারেই নদীর হুমকির মুখে এবং ভেঙে যেতেছে। অতি দ্রুত আপনারা সদয় দৃষ্টি দিবেন এবং আমাদের রক্ষার জন্য চেষ্টা করবেন।
যমুনা নদীর এই তীব্র নদী ভাঙ্গন যে পরিমাণ দেখতে পাচ্ছি, দুদিন পরে ঈদ, আসলে এই নদী ভাঙ্গন রোধ যদি আটকানো না যায় এখানে কয়েকটি বসত বাড়ি দ্রুত বিলীন হয়ে যাবে। এই পানি উন্নয়ন কর্মকর্তা এবং ইউএনও মহোদয়, জেলা প্রশাসক মহোদয় এলাকার মানুষের জন্য যাতে প্রাথমিকভাবে একটা ব্যবস্থা করে, না হলে এলাকার নদী ভাঙ্গন আটকানো সম্ভব হবে না।
এই গ্রামে চারশো থেকে পাঁচশো ঘর মানুষ ছিল, যারা নদীর গর্ভে অনেকেই বিলীন হয়ে বিভিন্ন জায়গায় চলে গেছে। এখনও আমরা প্রায় আড়াইশো থেকে তিনশো ঘর মানুষ এই নদীর কিনারায় বসবাস করে আসতেছি দীর্ঘদিন যাবৎ। আমরা এক একজন দুইবার তিনবার করে বাড়ি ভেঙে এই বাড়ি নদীর পাড়েই আবার বাড়ি স্থাপন করেছি। এখন যমুনা নদীর পানি গত তিন দিনে বৃদ্ধি পাওয়ার কারণে নদী ভাঙ্গন প্রচুর পরিমাণ চাপে। আজকে সকাল থেকে আমরা স্থানীয় কিছু যুবক একত্রিত হয়ে গাছের ডালপালা নদীতে দিয়ে নদী ভাঙ্গন সাময়িকভাবে রোধ করার চেষ্টা করছি। আমি জামালপুরের জেলা প্রশাসক মহোদয় এবং পানি উন্নয়ন বোর্ডের ইঞ্জিনিয়ার মহোদয়কে সদয় দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত গতিতে একটু ব্যবস্থা নেন। আমাদের গ্রামের মানুষের এই যে ঈদুল আজহা আসতেছে, গ্রামের মুরব্বী যুবক মানুষের ঈদ আনন্দ বলতে কোনো আনন্দ নেই। তারা সবাই আছে বাড়ি কখন কোথায় নেবে, কিভাবে নেবে, বাড়ি ভাঙবে কিভাবে, সেই আতঙ্কে।